আসসালামু আলাইকুম, শাহিন টেকজোন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনার জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড দিয়ে কতটি সিম খোলা হয়েছে আপনি কি জানেন? হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না। এমনও হয়ে থাকে যে আপনার নিজের অজান্তেই আপনার সিমটা কিন্তু আপনার NID কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে নেয়, আপনি জানতেও পারেন না। কে কতগুলো সিম আপনার অজান্তেই কিন্তু আপনার NID কার্ড বা জাতীয় পরিচয়পত্র দিয়ে রেজিস্ট্রেশন করে নিয়েছে। আজকে আমি সেই প্রসেসটাই আপনাদেরকে দেখিয়ে দিব, কিভাবে খুব সহজেই আপনার NID কার্ড দিয়ে কতটি সিম খোলা হয়েছে সেটা দেখতে পারবেন মাত্র 1 মিনিটেই। তো চলুন দেখে আসি।
তো বন্ধুরা, তার জন্য আপনাকে যেটা করতে হবে, কলিং অপশনে চলে যেতে হবে। তো কলিং অপশনে গিয়ে এখানে একটা কোড ডায়াল করতে হবে। কোডটি হলো *16001#। তো এই কোডটি যখনই আপনি ডায়াল করবেন তখন কিন্তু আপনার সামনে একটা ইন্টারফেস চলে আসবে। তো চলুন আমরা ডায়াল করে দেখি কি হয়। তো আমি ডায়াল করে দিলাম। তো ডায়াল করে দেওয়ার পরে যে এখানে যে ইন্টারফেসটি চলে এসেছে, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনার NID নামের নাম্বারের যে লাস্টের চারটা যে কোড, ওই চারটা কোড এখানে বসিয়ে দিতে হবে। তো এখানে আপনার লাস্টের চারটা কোড আপনাকে বসিয়ে দিতে হবে। তো আমার এনআইডির লাস্টের চারটা কোড আমি বসিয়ে দিব। তো বসিয়ে দিলাম। তো এখানে সেন্ড লেখা অপশনটা আছে, এখানে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফোনে একটা মেসেজ চলে যাবে, অটোমেটিক্যালি কিন্তু মেসেজ চলে এসেছে। তো এটা দেখার জন্য আমাদের মেসেজ বক্সে চলে যেতে হবে। তো আমি মেসেজ বক্সে চলে গেলাম। তো চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার একটা মেসেজ কিন্তু শো করতেছে। তো এখানে প্রবেশ করলাম। এখন কিন্তু বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার NID কার্ড দিয়ে যতগুলো সিম রেজিস্ট্রেশন করা হয়েছে ততগুলো কিন্তু শো করতেছে। তো আমার এই NID কার্ডটা দিয়ে যেহেতু দুইটার সিম রেজিস্ট্রেশন হয়েছে, ঠিক আছে, তো এর জন্য আমার এখানে দুইটা সিমই কিন্তু শো করতেছে। তো আপনারা কিন্তু আরও বেশি করে থাকলে আরও বেশি সিম এখানে শো করবে। তো খুব সহজে কিন্তু এভাবেই আপনারা চেক করে নিতে পারেন আপনার NID কার্ড দিয়ে কতটি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে।
ভিডিওটা যদি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওটা সবার আগে পেতে। তো কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।